শিক্ষাবিজ্ঞান সাজেশন চার মার্কের কোশ্চেন এবং আট মার্কের কোশ্চেন। তোমরা দেখবে এই কোশ্চেনগুলির মধ্যেই ফাইনাল পরীক্ষায় তোমরা চার এবং আট মার্কের কোশ্চেনগুলি কমন পেয়ে যাবে, যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তাহলে দেখে নিবে প্রথমে গ্রুপ সি। গ্রুপ সি থেকে আসবে নবম অধ্যায় এবং দশম অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাদের চার মার্কের কোশ্চেন একটি শুধু করতে হবে। দুটি অধ্যায় থেকেই আসবে এক একটা করে কোশ্চেন, কিন্তু তোমাদেরকে যে কোনো একটা অধ্যায় থেকে একটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তাহলে আমরা প্রথমেই দেখে নেব নবম অধ্যায়। অধ্যায়টির নাম বিশেষ ধর্মী শিশুদের জন্য শিক্ষা। তাহলে এক নম্বর কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের জন্য, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তার পরের কোশ্চেন, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি আলোচনা করো। এই তিনটার মধ্যে দু হাজার পঁচিশ সালে একটা তোমরা চার মার্কের কোশ্চেন কমন পাবেই, একবার হান্ড্রেড পারসেন্ট নবম অধ্যায় থেকে। দশম অধ্যায়, অধ্যায়টির নাম প্রাথমিক শিক্ষার সর্বজনীতা। প্রথম কোশ্চেনটি, সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ লেখো। নেক্সট কোশ্চেন, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। নেক্সট কোশ্চেন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। এই তিনটার মধ্যেও এই অধ্যায় থেকে, মানে দশম অধ্যায় থেকে গ্রুপ সি থেকে একটা তোমরা কমন পাবেই। গ্রুপ সি থেকে তোমাদের শুধু একটি চার মার্কের কোশ্চেন অ্যান্সার করতে হবে। দুটো অধ্যায় থেকে আসবে এক এক করে, কিন্তু তোমাদের একটা শুধু কোশ্চেন অ্যান্সার করতে হবে। যে কোনো অধ্যায় তোমরা কিন্তু ভালো মতো করে পড়ে নেবে, হয় নবম অধ্যায় না হলে দশম অধ্যায়। তোমরা দেখবে হান্ড্রেড পারসেন্ট একটি চারের নোট তোমরা কমন এখান থেকে পাবেই। গ্রুপ ডি, এই অধ্যায় থেকেও তোমাদের শুধু একটি চার মার্কের কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এখান থেকেও দুটি অধ্যায় আছে, দুটি অধ্যায়ের মধ্যে যে কোনো একটি কোশ্চেনের অ্যান্সার করলেই তোমরা কিন্তু চারে চার পেয়ে যাবে। তাহলে একাদশ অধ্যায় গ্রুপ ডি এ কিন্তু এটা একাদশ অধ্যায় কি, অধ্যায়টির নাম শিক্ষার সামগ্রিক দৃষ্টিভঙ্গি। ওকে, তাহলে প্রথম কোশ্চেনটি, মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যকে কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, একত্রে বসবাসের জন্য শিক্ষণকে বাস্তবায়িত করতে বিদ্যালয়ের ভূমিকা লেখো। এই দুটির মধ্যে এই অধ্যায় থেকে একটা কোশ্চেন তোমরা হান্ড্রেড পারসেন্ট ফাইনাল পরীক্ষায় কমন পাবেই, একবার হান্ড্রেড পারসেন্ট। নেক্সট অধ্যায় দ্বাদশ অধ্যায়, অধ্যায়টির নাম শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। এখান থেকেও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলি বলছি, যে কোনো একটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে, কিন্তু একটি আসবে, দুটি অধ্যায়ের মধ্যে কিন্তু একটি লিখতেই হবে। প্রথম কোশ্চেনটি, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই দুটির মধ্যে এই অধ্যায় থেকে একটি তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পাবেই। হয় একাদশ অধ্যায়ের ভালো মতো করে দুটি কোশ্চেন পড়ে নেবে, একটা কমন পাবি। হয় দ্বাদশ অধ্যায় থেকেও দুটি কোশ্চেন পড়ে নেবে আর একটি কমন পাবি। যে কোনো একটা অধ্যায় যদি তোমরা ভালো মতো করে ফলো করে নাও তাহলে তোমরা কিন্তু চারে চার পাবেই। এরপরে আমরা দেখব গ্রুপ এ শিখন, মানে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি দু হাজার পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। তাহলে প্রথম কোশ্চেনটি, বুদ্ধির সংজ্ঞা লেখো। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহুপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। পরিণমন কাকে বলে? ওকে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, একবার হান্ড্রেড পারসেন্ট। নেক্সট কোশ্চেন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আগ্রহের সংজ্ঞা দাও। শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এই পাঁচটার মধ্যে এই অধ্যায় থেকে তোমরা কিন্তু একটি কমন পাবেই। গ্রুপ এ থেকে তিনটি অধ্যায় থাকবে, শিখন, শিখন কৌশল আর শিক্ষায় রাশিবিজ্ঞান। তিনটা অধ্যায় থেকেই তিনটাই কোশ্চেন দিয়ে দিবে, প্রতিটা অধ্যায় থেকে একটা একটা করে। ওকে, আর লিখতে হবে তোমাদের একটি। আর যারা যারা অঙ্ক করতে পারবে তাহলে কিন্তু যে কোনো একটি অধ্যায় আর শিক্ষায় রাশিবিজ্ঞানের অধ্যায়টি পড়লেই হবে, কারণ শিক্ষায় রাশিবিজ্ঞান অঙ্ক আসবে দুই যোগ ছয়, টোটাল আট মার্কের। এরপরে আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। এখান থেকে যে কোশ্চেনগুলি দু হাজার পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি কি? শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এই তিনটার মধ্যে দু হাজার পঁচিশ সালে কিন্তু একটা তোমাদের শিখন কৌশল থেকে আসবেই।
ওকে, নেক্সট অধ্যায়, তৃতীয় অধ্যায় শিক্ষামূলক রাশিবিজ্ঞান বা শিক্ষায় রাশিবিজ্ঞান। এখান থেকে তোমরা ভালো মতো করে অঙ্কগুলি প্র্যাকটিস করে নেবে। অঙ্ক যে প্র্যাকটিস করবে তাহলে হয় শিখন থেকে একটি নোট পড়বে, না হলে শিখন কৌশল থেকে। আমি চাই যে তোমরা একটি অঙ্ক করবে আর যে কোনো একটি অধ্যায় থেকে ভালো মতো করে এই কোশ্চেনের অ্যান্সারগুলি ভালো করে বাড়িতে পড়ে নেবে, কেমন? এবার গ্রুপ বি, গ্রুপ বি থেকে তোমাদের যে কোশ্চেনগুলি একবার হান্ড্রেড পারসেন্ট আসার চান্স, মানে খুবই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের জন্য। তাহলে প্রথম কোশ্চেনটি, সমসুযোগ বলতে কি বোঝায়, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্ণিত শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি উল্লেখ করো। চার নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লেখিত নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি কি কি? এই তিনটার মধ্যে এই অধ্যায় থেকে, গ্রুপ বি থেকে, চতুর্থ অধ্যায় থেকে একটি কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবেই। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে শুধু তোমরা একটি কোশ্চেন পড়ে যাবে, এই একটি পড়লেই তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। পঞ্চম অধ্যায় কি কি? বিশ্ব না বিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে এক নম্বর কোশ্চেনটি হলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। এই কোশ্চেনটি পড়লেই তোমরা কিন্তু এখান থেকে পঞ্চম অধ্যায় থেকে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে মাত্র তোমরা দুটি কোশ্চেন পড়ে যাবে, দুটির মধ্যেই দেখবে তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। প্রথম কোশ্চেনটি, মোদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্ত প্রবাহ ধারণাটি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কীরূপ ছিল তা আলোচনা করো। এখান থেকে দেখবে দুটির মধ্যে ষষ্ঠ অধ্যায় থেকে একটি তোমরা কমন হান্ড্রেড পারসেন্ট পাবেই। সপ্তম অধ্যায় কোঠারি কমিশন। ওকে, তাহলে সপ্তম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি তোমরা অবশ্যই পড়ে যাবেই যদি তোমরা এডুকেশনে ভালো রেজাল্ট করতে চাও। প্রথম কোশ্চেনটি, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয় বিষয়ে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এই এই চারটির মধ্যে তোমরা কিন্তু এই অধ্যায় থেকে একটি কমন পাবেই সপ্তম অধ্যায় থেকে।
অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে মাত্র তোমরা দুটি কোশ্চিন পড়ে যাবে। দুটি পড়লে কিন্তু একটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু কমন পাবেই। এক নম্বর কোশ্চেনটি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চিন, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে? দেখবে তোমরা যে আট মার্কের বা চার মার্কের কোশ্চেনগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এর মধ্যে কিন্তু ফাইনাল পরীক্ষায় হুবহু কমন পাবেই, এর বাইরে কিন্তু একটিও আসবে না। তাই তোমরা এই কোশ্চেনগুলি বাড়িতে মুখস্থ করে বারবার লিখবে, প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমরা সময় মতো পরীক্ষায় লিখে আসতে পারবে। যারা নতুন তোমরা অবশ্যই এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। পারলে বন্ধু বান্ধবীদেরকেও তোমরা এই সাজেশনগুলি শেয়ার করে দেবে। কেমন?